প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব এক অবিশ্বাস্য ঘটনা, সেই ব্যক্তির কথা যিনি হবেন জান্নাতে প্রবেশ করার সর্বশেষ মানুষ। তার কাহিনী এমন আবেগপূর্ণ, এমন রহস্যময় যে শুনতে শুনতে আপনার চোখে পানি চলে আসবে আর অন্তরে জেগে উঠবে আল্লাহর রহমতের প্রতি গভীর আশা। কে হবেন সেই ব্যক্তি, কিভাবেই বা তিনি জান্নাতে যাবেন, জানতে হলে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। কাজেই একটুও ভিডিওটি টানবেন না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। বিশ্বাস করি আপনার হৃদয়ে এক আশার বাণী জেগে উঠবে। চলুন দেরি না করে শুরু করা যাক। কিয়ামতের দিন মানুষ সবাই হিসাবের জন্য দাঁড়াবে। কারো আমলনামা হবে ভারী, কেউ জান্নাতে যাবে, আবার অনেকেই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর সবার শেষে থাকবে এমন একজন মানুষ, সে এত বেশি গুনাহ করেছে যে তাকে সরাসরি জাহান্নামে পাঠানো হয়েছিল। জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে তার শরীর কালো হয়ে যাবে। আগুনে জ্বলতে জ্বলতে তার অবস্থা হবে ভয়াবহ। কিন্তু আল্লাহর অসীম রহমতের কারণে একসময় আল্লাহ তাআলা তার আদেশ দেবেন, ওকে আগুন থেকে বের করে আনো। সে হামাগুড়ি দিতে দিতে, গড়াগড়ি খেতে খেতে আগুন থেকে বের হবে। তখনও তার শরীর ভস্ম হয়ে আছে, চোখ জ্বলছে, মুখে দগদগে ঘা। কিন্তু মনে মনে সে বলবে, আলহামদুলিল্লাহ, আমি তো আগুন থেকে মুক্তি পেলাম। সে বের হয়ে এসে বলবে, হে আল্লাহ, আমাকে একটু জান্নাতের দরজার কাছে এনে দাও। আমি জান্নাতে যেতে চাই না, শুধু দরজার পাশের ঠান্ডা বাতাসটা যেন পাই, জাহান্নামের গরম থেকে বাঁচি। আল্লাহ বলবেন, হে আদমের সন্তান, তুমি যদি এই চাও, পরে কি আরও চাইবে না? সে কাঁদতে কাঁদতে বলবে, না হে আল্লাহ, আমি আর কিছুই চাইব না, শুধু জান্নাতের দরজার পাশে বসতে দাও। আল্লাহর অনুমতিতে সে গিয়ে বসবে। কিন্তু জান্নাতের ভেতরের সৌন্দর্য, বাগান, নদী, খাদ্য, আলো সব দেখে তার হৃদয় আবার কেঁদে উঠবে। সে বলবে, হে আল্লাহ, তুমি আমাকে এতটুকু কাছে এনেছো, এখন কি আমাকে ভেতরে ঢুকতে দেবে না? আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, আদমের সন্তান, তুমি কি প্রতিশ্রুতি দাও যে এর বেশি আর কিছুই চাইবে না? সে আবার বলবে, হ্যাঁ হে আল্লাহ, আমি শুধু ভেতরেই ঢুকতে চাই। অবশেষে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ দয়ার সীমা নেই, তিনি হাসবেন। যেমন সহিহ হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ হাসবেন। মুসলিম। এরপর আল্লাহ বলবেন, তুমি জান্নাতে প্রবেশ করো, আর আমি তোমাকে দিচ্ছি পুরো দুনিয়া ও তার দশ গুণ সমপরিমাণ জান্নাত। কল্পনা করুন, যে মানুষটি ছিল জাহান্নামের শেষ বন্দী, যে জান্নাতের দরজায় দাঁড়িয়ে শুধু সামান্য বাতাস চাইছিল, সেই পেল পুরো দুনিয়ার সমপরিমাণ ও তার দশ গুণ বেশি জান্নাত।
ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের কি শিক্ষা দেয়? আল্লাহর রহমত অশেষ। আমরা যত গুনাহই করি না কেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। হতাশ হওয়া যাবে না। যদি শেষ মানুষও জান্নাতে যেতে পারে, তাহলে আমরা কেন আশা হারাবো? তওবা করা জরুরি, কারণ হয়তো আমরা জানি না আমরা কোথায় শেষ হব। নেক আমল করতে হবে। জান্নাত শুধু আশা দিয়ে নয়, আমল দিয়েই পাওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, ভাবুন তো, আমরা যদি আজ তওবা করি, নামাজ পড়ি, কোরআন পড়ি, মানুষের হক আদায় করি, তাহলে আল্লাহর রহমতের ছায়ায় আমাদেরও জান্নাতে জায়গা হবে ইনশাআল্লাহ। সেই মানুষটি যে সর্বশেষ জান্নাতে গেল, সে আমাদের জন্য আশার আলো। আল্লাহ যেন আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে আর জান্নাতে প্রবেশ করান, আমিন। ভাই বোনেরা, যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে দেরি না করে ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।